Bangladesh এর মতো বংশোদ্ভূত খেলোয়াড় নিয়ে এসে শ্রীলঙ্কা তাদের ফুটবলে একটা বড় ধরনের পরিবর্তন এনেছে এবং সেই পরিবর্তনের ফলাফল হাতে নাতে পেতে শুরু করেছে। সর্বশেষ আমরা দেখেছি যে এফসি এশিয়ান কাপের বাছাই পর্বে যে চাইনিজ তাইপের বিপক্ষে যে ম্যাচটি খেলেছে তারা, সেখানে জয় পেয়েছে। এছাড়া যদি আপনি 2025-এ তারা 4টা ম্যাচ খেলেছে, 4টার মধ্যে 3টাতেই জয় পেয়েছে। এই যে ফলাফল আসছে, ফলে শ্রীলঙ্কান মানুষের মধ্যে এক ধরনের ফুটবল নিয়ে নতুন আগ্রহ তৈরি হয়েছে, জোয়ার তৈরি হয়েছে এবং সেটাকে তারা কাজে লাগাতে চাইছে। অথচ আপনি যদি শ্রীলঙ্কান কিছুদিন আগেও চিন্তা করেন, ক্রিকেট বা রাগবির বাইরে আসলে তারা ফুটবল নিয়ে অত বেশি আগ্রহী ছিল না, কারণ তাদের দলটা ফলাফল পাচ্ছিল না। এখন যেহেতু দলটা ভালো হয়েছে, আগ্রহ বেড়েছে এবং সেই আগ্রহের ফলাফল স্বরূপই তারা একটা টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে সেপ্টেম্বর উইন্ডোতে, চার জাতীয় একটা টুর্নামেন্ট, যেখানে Bangladesh কে আমন্ত্রণ জানানো হয়েছে, ইন্ডিয়াকে, মালদ্বীপকে, সাথে শ্রীলঙ্কা, চার জাতির। এবং এটা অনেকটা আবার সাফের বিকল্প কিনা এরকম, কারণ সাফ চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা ছিল এবছর, সেটা হচ্ছে না তাদের মার্কেটিং বা অন্য কোনো কারণে। এই কারণেই আসলে এই সময়টা কাজে লাগাতে চাইছে শ্রীলঙ্কা। এবং ওই যে শুরুতে যেটা বললাম যে তাদের ফুটবল নিয়ে যেহেতু মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে, এই কারণে ওটাকে কাজে লাগিয়ে তারা একটা নতুন জোয়ার সৃষ্টি করতে চাইছে, যেটা Bangladesh পারেনি। Bangladesh চাইলেই কিন্তু এরকম একটা কি বলবো পরিকল্পনা হাতে নিয়ে যে দেশের মাটিতেই চার জাতি তিন জাতি এরকম একটা টুর্নামেন্ট করা, এটাও অনেক আগে থেকে আসলে বলা হয় সংবাদ মাধ্যম থেকে, কিন্তু আসলে ফুটবল ফেডারেশন গা করে না বা তাদের সামর্থ্যের জায়গা হয়তো অতটা নেই। তারা ওই যে এএফসি বা সাফের টুর্নামেন্টের দিকেই এগিয়ে মানে তাকিয়ে থাকে। তো আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই টুর্নামেন্টে, চার জাতির এই টুর্নামেন্টে শ্রীলঙ্কায় Bangladesh এর অংশ নেওয়া উচিত কিনা। প্রথম কথা হচ্ছে অবশ্যই উচিত। কেন উচিত? Bangladesh এই মুহূর্তে Bangladesh দলটাও ভালো শেপে আছে। Hamza Choudhury বলেন, সামিত সোম বলেন, আমাদের লোকাল প্লেয়ার কিউবা মিচেল এখন অ্যাভেলেবেল, জায়ান হাকিমের কথা শোনা যাচ্ছে, তাকেও যদি পাওয়া যায়, তাকে যদি সেপ্টেম্বরের আগেও, তাকে বলা হচ্ছে যে অক্টোবর, যেহেতু আমাদের হংকং এর বিপক্ষে ম্যাচে ওটা ধরে রাখা হয়েছিল, তার আগেই যদি কাগজপত্রগুলো ঠিক করে ফেলা হয় তাহলে হয়তো জায়ানকেও পাওয়া সম্ভব। সব মিলে আমাদের যে দলটা আছে, আমাদের দলটাও একটা ভালো শেপে আছে এবং এতে অংশ নিলে যেটা হবে যে আমরা অক্টোবরে যখন হংকং এর বিপক্ষে খেলবো, সেপ্টেম্বরে যদিও একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য চেষ্টা চালাচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের, তো সেটা অনিশ্চিত, সেটা সম্ভবত হচ্ছে না। যেহেতু ওটা হচ্ছে না, মানে অবশ্যই শ্রীলঙ্কার এই আমন্ত্রণমূলক টুর্নামেন্টে Bangladesh এর অংশ নেওয়া উচিত। অংশ নিলে যেটা হবে যে হ্যাঁ, আমরা যদি ভালো করতে পারি, ভালো করার একটা ভালো সম্ভাবনাও আছে, কারণ ওই অ্যাবিলিটিটা এখন Bangladesh দলের আছে, খেলোয়াড়দের আছে। কিন্তু এখন শুধুমাত্র সমস্যার জায়গা যেখানে Bangladesh দলের কোচ, এই যে এত পরিকল্পনা এত কিছু হচ্ছে, কিন্তু কোচ নিয়ে কিন্তু ফুটবল ফেডারেশন এখন পর্যন্ত কোনো চিন্তা করেনি বা চিন্তা করছে না তাকে বদল করা হবে কিনা। কথার কথা, Bangladesh শ্রীলঙ্কায় অংশ নিল, এটা নিশ্চিত করলো, কিন্তু তাহলে কোচ কে থাকবে? cABRERA। cABRERA থাকলে আবার আমার একটা পরামর্শ যে অংশ না নেওয়াটা বেটার, কারণ ওটা হিতে বিপরীত হবে, ভালোর জন্য গেল খারাপ হয়ে চলে আসবে। দেখা গেল চার দলের মধ্যে চতুর্থ হয়ে Bangladesh দেশে ফিরলো, সেটা আবার টোটাল দলের মানে মানসিক যে অবস্থাটা দাঁড়াবে সেটার জন্য বা মানুষের যে আগ্রহ তৈরি হয়েছে সেখানে একটা বড় ধরনের ভাটা পড়বে। এই কারণে যদি শ্রীলঙ্কায় অংশ নিতেই হয় তাহলে অবশ্যই কাবরেরাকে পরিবর্তন করে অন্য একজন নতুন কোচকে দায়িত্ব দিয়ে তাকে পাঠানো উচিত, তাহলে হয়তো ফলাফল পাওয়া সম্ভব। আর এই টুর্নামেন্টে Bangladesh যদি চ্যাম্পিয়ন হতে পারে, এটা তো অনেক বড় একটা ঘটনাই হবে, ভালো ঘটনা। কারণ হচ্ছে যে সেই 95 Bangladesh এখন পর্যন্ত দেশের বাইরে মানে প্রথম যে টুর্নামেন্টটা জিতেছিল চার জাতি মিয়ানমারে, নিশ্চয়ই মনে আছে 95 মনে মুন্নার নেতৃত্বে, তারপরে হয়তো যদি এখানে চ্যাম্পিয়ন হতে পারে এরকম একটা ঘটনা হবে, যেটা শুধু চ্যাম্পিয়ন হলে এটা মানে প্রাপ্তিই না, Bangladesh এর ফুটবলের জন্য অনেক বড় একটা জোয়ার তৈরির যে ব্যাপারটা সেটা আরো তৈরি হবে পরবর্তীতে। মানে অক্টোবরে যে হংকং এর বিপক্ষে হোমে ম্যাচ আছে, অ্যাওয়ে ম্যাচ আছে, সবকিছু মিলে Bangladesh দলের জন্য কিন্তু ভালো হবে। কিন্তু এই যে যেটা বললাম যে সবার আগে আসলে সিদ্ধান্তটা নিতে হবে, কোচ cABRERA কে এখান থেকে সরাতে হবে, কোচ cABRERA কে সরিয়ে নতুন কোচ এনে দায়িত্ব দিলে তাহলে অংশ নেওয়া সম্ভব। এই সিদ্ধান্তগুলো নেবে তো সভাপতি নিজেই, কারণ আমরা যতই বলি এটা গণতান্ত্রিক সংগঠন বা সবাই মিলে সিদ্ধান্ত নেয়, ব্যাপারটা তা নয়, সবকিছুই সভাপতি তাবিথ আউয়ালের উপরে নির্ভর করছে। তিনি আছেন মিটিংয়ে বা দেশের বাইরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। আসলে ন্যাশনাল টিমস কমিটির মিটিংটা কবে হবে, কোচ আদৌ সরানো হবে কিনা বা এই টুর্নামেন্টে অংশ নেবে কিনা, এইরকম সিদ্ধান্তগুলো দ্রুত নিলে আসলে পরিকল্পনাটা, কারণ এর মধ্যে হামজা বা সমিত সোমের সাথেও যোগাযোগ, কারণ তাদের মাথায় আছে অক্টোবরের ম্যাচ, এর মধ্যে তাদেরকে পাওয়া যাবে কিনা বা তারা অ্যাভেলেবেল থাকবে কিনা, এই সব কিছু মিলে সিদ্ধান্তগুলো দ্রুত ফুটবল ফেডারেশনকে নিতে হবে। ফুটবল ফেডারেশন যদি ওই সিদ্ধান্তটা নেয় তাহলে আসলে মানে, এবং সেটা কি এই মাসে, এখন তো মানে জুনের মাঝামাঝি চলে, শেষই প্রায় চলে এসেছে, তো এই মাসের মধ্যে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, জুলাই আগস্ট থাকবে, সেপ্টেম্বরের জন্য ওই টুর্নামেন্টে একটা ভালো অপশন হতে পারে। এটা Bangladesh এর ফুটবলের পরের টুর্নামেন্ট মানে এশিয়ান কাপের বাছাই পর্বের পরের ম্যাচগুলোর জন্য যেমন প্রস্তুতি, তেমনি আবার Bangladesh দলের একটা ভালো সাফল্য পাওয়ার ভালো সম্ভাবনা।